Hi guys, welcome to my channel again. দেখো, চলে আসি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটাতে আমরা আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মীদের এবং আশা কর্মীদেরকে নিয়ে, ঠিক আছে? তো মূলত এখানে যে বিষয়টা উঠে আসছে সেটা হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে নিয়ে। এখানে যে আপডেটটা সেটা হচ্ছে যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি সপ্তাহে দুদিন করে, মানে শনিবার রবিবার দিন তো তোমাদের অলরেডি ছুটি রয়েছে, তো শনিবার দিন এক্সট্রা করে ছুটি কিন্তু হওয়ার প্রস্তাব কি তোমাদের দেওয়া হয়েছে কি না, বা সপ্তাহে দুদিন করে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি বন্ধ থাকবে কি না, যদি বন্ধ থাকে তাহলে পরে সেই শনিবার দিন কি করতে হবে, এই বিষয়টা নিয়ে কী আপডেট আছে, এবং অন্য কোনো রাজ্যতে কি আদৌ সপ্তাহে দুদিন করে ছুটির প্রস্তাব বিল পাস হয়েছে কি না বা ছুটি দেওয়া হচ্ছে কি না, তো এই বিষয়গুলো আমরা ডিটেলসে কিন্তু আলোচনা করব। এবং এছাড়াও অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু নতুন বেতন কাঠামো তৈরি হতে চলেছে এবং এই ক্ষেত্রে নতুন বেতন কাঠামো হলে অঙ্গনওয়াড়ি কর্মীদের অনারিয়াম কি বৃদ্ধি হতে পারে কি না, বা নতুন বেতন কাঠামো অন্য কোনো রাজ্যতে কি হয়েছে কি না, হলে পরে সেখানে বেতন কত টাকা করে ধার্য করা হয়েছে সরকারের দ্বারা, সেটা ডিটেলস এই ভিডিওতে আমরা আলোচনা করব। তাই অবশ্যই যদি ভিডিওটিতে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবে। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। সো প্রথমত যে বিষয়টা আমরা এখানে আলোচনা করব সেটা হচ্ছে যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোর নতুন বেতন কাঠামো। তো বেতন কাঠামো নিয়ে যেটা উঠে আসছে যে তোমরা জানো যে হায়েস্ট তোমাদের এর আগে আমি ভিডিওতে জানিয়েছিলাম যে চোদ্দো হাজার টাকা করে কিন্তু হায়েস্ট এখন পর্যন্ত, মানে জানুয়ারি মাস পর্যন্ত, জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্র যত কর্মী রয়েছে আলাদা আলাদা রাজ্যতে, টোটাল আমরা জানি যে আমাদের ভারতবর্ষে পঁচিশ লক্ষ অঙ্গনওয়াড়ি কর্মী রয়েছেন। তো সেই ক্ষেত্রে সবচেয়ে হায়েস্ট কিন্তু চোদ্দো হাজার টাকা করে বেতন এখন কর্মীরা পাচ্ছেন, ঠিক আছে? এটা তোমাদের আমি আগে ভিডিওতে দেখিয়েছি, তোমরা চাইলে সেই ভিডিওটিকে দেখতে পারো। তো এখান থেকে যেটা মেজরিটি আমরা দেখতে পেরেছিলাম যে সেখানে কিন্তু দু থেকে তিন হাজার টাকা করে ম্যাক্সিমাম কিন্তু বৃদ্ধি করেছে, ঠিক আছে? তিন হাজার টাকার বেশি কিন্তু বেতন বৃদ্ধি করা হয়নি, লাস্ট তিন হাজার টাকা হায়েস্ট বেতন বৃদ্ধি হয়েছে এবং চোদ্দো হাজার টাকা করে হায়েস্ট কিন্তু রয়েছে যেটা বেতন অঙ্গনওয়াড়ি কর্মীরা পাচ্ছেন। এবং এমনও জায়গা রয়েছে যেমন জম্মু কাশ্মীর, নাগাল্যান্ড, নাগাল্যান্ডের সবচেয়ে কম বেতন কিন্তু কর্মীদেরকে দেওয়া হচ্ছে। সেই ক্ষেত্রে পশ্চিমবঙ্গে যদি কথা বলা যায়, পশ্চিমবঙ্গে দু আট হাজার দুশো টাকা করে দেওয়া হচ্ছে কর্মীদের এবং লাস্ট চার পাঁচ বছর ধরে কিন্তু কোনো রকম বেতন বৃদ্ধি করা হয়নি অঙ্গনওয়াড়ি কর্মীদের। তো সেদিক দিয়ে দেখতে গেলে নতুন বেতন কাঠামো তৈরি করতে চলেছে যে সরকার, তো এতে কি ইম্প্যাক্ট হতে পারে? দেখো, নতুন বেতন কাঠামো অবশ্যই তৈরি হতে চলেছে, কারণ তোমাদের দু হাজার চব্বিশে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের অনেক প্রচুর কিন্তু নতুন নতুন স্কিম বা নতুন নতুন নিয়ম কিন্তু আসতে চলেছে। তার মধ্যে রিসেন্টলি যে বাজেট অধিবেশন হয়েছে, বাজেটে কিন্তু আমরা দেখেছি কর্মীদের যে সেন্টারগুলি রয়েছে সেই সেন্টারগুলোকে কিন্তু আপগ্রেড করা হবে, মানে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিকে কিন্তু আরও ডেভেলপ করা হবে। তো সেক্ষেত্রে ডেভেলপ করলে পরে সেখানে তোমাদের কাজের দায়িত্বও কিন্তু এখানে অ্যাডিশনাল করে দেওয়া হবে, কারণ তোমরা নিজস্বই এটা ফিল করতেছো ফিল করছো যে প্রতিদিন কিন্তু তোমাদের মানে কাজের যে চাপ সেটা কিন্তু বেড়েই চলেছে। তো সেই ক্ষেত্রে কর্মীদের যে অনারিয়াম এখন দেওয়া হচ্ছে সেটা কিন্তু খুবই কম। তো সেক্ষেত্রে অনারিয়াম বৃদ্ধি করলে অবশ্যই কর্মীদের একটা হেল্পফুল হবে। তো সেক্ষেত্রে বেতন কিন্তু অবশ্যই বৃদ্ধি হতে চলেছে, কারণ লাস্ট চার পাঁচ বছর ধরে কিন্তু বেতন বৃদ্ধি হয়নি।
তো বেতন বৃদ্ধিটা হলে পরে কিন্তু কর্মীদের অবশ্যই হেল্পফুল হবে। তো নতুন বেতন কাঠামো তৈরি হতে চলেছে এই ভোটের আগেই, ঠিক আছে? কিন্তু তোমাদের এটা চালু হতে হতে কিন্তু পুজোর আগে এবং পুজোর আগে কিন্তু তাছাড়া কিন্তু কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে? মানে অক্টোবর মাসের আগেই কিন্তু নতুন বেতনক্রম চালু হতে পারে, বাট সেটারও কনফার্মেশন যখন আসবে আমরা অবশ্যই জানাবো। যেটা খবর আমরা পাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর দ্বিতীয়ত রইল যে সপ্তাহে দুদিন। তো দেখো, সপ্তাহে দুদিন নিয়ে কিন্তু এখনও কোনো ক্লিয়ারিটি আসেনি। হ্যাঁ, অন্যান্য রাজ্যতে কিন্তু কেন্দ্রগুলিকে মাঝে মধ্যে আমরা দেখেছি যে ছুটি দেওয়া হয় এবং টাইমিংও কিন্তু সেখানে চেঞ্জেস করা থাকে, মানে টাইমিং কিন্তু চেঞ্জ হয় সপ্তাহে মনে করো তোমাদের বছরে দুবার করে, একটা হচ্ছে গ্রীষ্মকালে মানে সামারে, আর একটা হচ্ছে উইন্টারে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে সপ্তাহে দুদিনের নিয়ে কোনো ক্লিয়ারিটি নেই। হ্যাঁ, যেখানে যদি ঠান্ডা বেশি পড়ে বা কোনো জায়গায় গরম বেশি থাকে তাহলে পরে কিন্তু শনিবার দিনটাতে সেখানে সেন্টারগুলো একটা পার্টিকুলার টাইমের জন্য বন্ধ থাকে এবং সেখানে কিন্তু বাচ্চারা সেই সেন্টারে আসে না, কিন্তু সেই জায়গাতে কর্মীদের অবশ্যই প্রেজেন্ট থাকতে হয় এবং তাদের যে ডিস্ট্রিবিউশনটা রয়েছে খাবার, সেটা কিন্তু অবশ্যই দিতে হয়। তো যাই হোক, আশা করি বুঝতে পারলে। তো অবশ্যই এই রিগার্ডিং আরও আপডেট আসলে আমরা অবশ্যই জানাবো, বাট এই আপডেটগুলি ছিল আজকের ভিডিওতে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।